শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monirsongsar-এ আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, আর আজকের ব্লগটা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়েই শুরু করলাম। তো আশা করব তোমরা পুরো ব্লগটা দেখবে, আর দেখে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো সবার প্রথমে হচ্ছে আজকে তো রবিবার, তো আজকে ছুটির দিন। তবে আমাদের রবিবার মানেই হচ্ছে একটু বেশি বেশি কাজ, মানে আমাদের ঘরের যারা আমরা গৃহিণী আছি বউরা তাদের তো বেশি বেশি কাজ বলতে এই যে একটু মনে হয় যে সপ্তাহে এই যে রবিবারের দিনটা ছুটির দিনটা একটু এটা ওটা হচ্ছে, এই কাজগুলো তো মোছামুছি কাজগুলো তো প্রত্যেক দিন করা হয় না। তো সপ্তাহে বল মনে হয় একটা দিন যদি একটু মোছামুছিগুলো করা হয় তাহলে বেশ জিনিসগুলো সেই নতুনের মতো একটু পরিষ্কার পছন্দ আর কি লাগে দেখতে, এই আর কি। তারপর এদিকে দেখো অনেক এইদিকে ওদিকে দেখছি কোনাতে প্রচুর মানে ঝুল প্রচুর হয়নি, একটু আধটু করে হয়েছে, কিন্তু তাও হয়েছে। তারপর সাথে সাথে আছে আবার মাকড়সা, তো বললাম এগুলো একটু ঝেড়ে নিই। যদিও আজকে একটু লেটেই ঘুম থেকে উঠেছি, আর তারপর হচ্ছে ওরা একটু ছেলে মেয়ে ওরাও একটু লেটে উঠলো, যেহেতু আজ রবিবার, আজ তো ছুটির দিন, তো সেই কারণে। তো ঠান্ডার দিনে আসলে সকাল সকাল উঠতে বলতেও মানে খারাপ লাগে আর কি, যদিও আজকে স্কুল টিউশন নেই তার জন্য আসলে ঘুমোচ্ছিলো। তারপর ওরা উঠলো, সবাই মিলে চাটা খাওয়া হলো একে একে। আর এখন সংসারের ঘরের সমস্ত কাজে বাজে করতে লাগলাম। তো সংসারে হচ্ছে এই যে প্রত্যেক দিনের তো ধরো কাজ তো রেগুলার থাকে, কিন্তু রবিবারের দিনটা একটা সপ্তাহে একটা দিন হচ্ছে এইসব ঝাড়ামোছাগুলো করলে একটু ভালোই লাগে। যেহেতু অপরিষ্কার মানে দেখতে না একদমই ভালো লাগে না, তাই একটু চেষ্টা করি পরিষ্কার পছন্দ যেভাবে রাখা যায় যতটুকু পারি সেইটুকুই মানে করি। খুব যে একটা বলতে পারবো না যে প্রত্যেক দিনই আমি এগুলো সব ঝাড়ামোছো করি, কেননা প্রত্যেক দিন সম্ভব হয় না। প্রত্যেক দিনে যেগুলো ডেলি রুটিনে থাকে সেগুলোই করা হয়, কিন্তু এক দুটো দিন করলে মানে এগুলো ভালো হয়। তবে যারা ডেলি করতে পারে তাদের জন্য তো খুবই ভালো, তাহলে তো একটু এক ফোঁটাও হচ্ছে ধুলো পড়বে না। তো দেখো এই শোকেসটা হচ্ছে ওই দিকটা মুছে আসলাম, আর এখন এই যে টিভিটা আমার ছেলে হচ্ছে টিভি দেখছে ওদিকে, আর এখন এই যে শোকেসটা মুছে নিচ্ছি। তো এই শোকেসটা তো আজ হয়ে গেল অনেক বছর, যত বছর আমার বিয়ে হওয়া তত বছর হচ্ছে শোকেসটা। তো দেখতে দেখতে আজ অনেকগুলো বছর হয়ে গেল। তবে আয়নাটা না একটুখানি কীরকম যেন এই আমার মেয়ে এটা ওটা লাগিয়ে দেয়, সেই কারণে কেমন একটা দাগ পড়ে গেছে। তো অনেক দিনের ইচ্ছা আছে একটা ড্রেসিং টেবিল নেওয়ার, কিন্তু নেবো নেবো ভাবাই হয়, কেননা আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের মানে কি বলতো একটা জিনিস করতে গেলে অনেক ভাবনা চিন্তা করতে হয়। এক তো রাখার জায়গা মানে চিন্তা করতে হয় কোথায় রাখবো কোথায় না, আর তারপরে ভাবতে হয় মানে টাকারও ব্যাপার আছে যে একটা জিনিস নিতে গেলে কয়েক বছর মানে ওয়েট করতে হয়, তাহলে একটা দামি জিনিস নেওয়া যায় আর কি। আর এখন এই যে ফ্রিজের ওপরটা ওর বাবার ওষুধপত্রগুলো সব রেখে দিয়েছে, যেগুলো খালি হয়ে গেছে, যেগুলো ওষুধগুলো শেষ হয়ে গেছে সেগুলো ফেলেনি, তো এগুলো অপরিষ্কার হয়ে আছে, তো বললাম এই যেগুলো ফাঁকা হয়ে গেছে সেগুলো ফেলে দিয়ে একটু গুছিয়ে বাগিয়ে ধুলো ময়লাগুলো পরিষ্কার করে দিই। তো আমার ঘরে যে খুব একটা ফার্নিচার তোমরা হয়তো দেখতে পাবে না, তো যে কটাই আছে অনেকটাই কষ্ট করে অনেকটাই মানে দিন ওয়েট করে হচ্ছে জিনিসগুলো নিয়েছি। আর তাই একটু পরিষ্কারভাবে রাখতে চাই, যা যেহেতু জিনিসগুলো যাতে যতদিন ভালোভাবে থাকে আর কি। তো ওই যে একটা মানে আমার বরের রোজগারে মানে যতটা সম্ভব যতটুকু পারা হয় সঞ্চয় করে সেই সব জিনিসগুলো নেওয়া হয়। আমি তো আর কিছু করি না, যদি আমি কিছু একটা করতাম তাহলে হয়তো আর একটু কিছু জিনিসপত্র নিতে পারতাম বা ঘরটাকে একটু সুন্দরভাবে সাজাতে পারতাম, কিন্তু সেটা তো আর এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। তবে এতদিনে গিয়ে একটু মাথায় মানে বুদ্ধি আসলো যে কিছু না করতে পারলেও ঘরে বসে এই কাজটা করি আর কি। তবে কি বলতো, বাইরে আজকাল মেয়েদের কাজের কোনো অভাব নেই, প্রচুর কাজ আছে যেগুলো আমাদের ঘরের বউদের বলো বা মেয়েদের, এখন তো প্রত্যেকটা জায়গাতে বলো, কাপড় দোকানে, কসমেটিক্স দোকানে, প্রত্যেকটা জায়গাতেই মেয়েদের কাজ। তো বাইরে যদি কোনো কাজ একটা করতে যাই না, তো মাসের শেষে পাঁচ চার থেকে পাঁচ হাজার টাকা মোটামুটি পেয়েই যাব। কিন্তু বাইরে তো সবার যাওয়াটা সম্ভব হয় না, তো সে কারণে ঘরে বসেই যদি কিছু করা যায়, তো সেই ভাবনা চিন্তা করতে করতে ফোন তো এসে গেছিলো হাতে দু হাজার কুড়িতে, তবে অনেকটা টাইম লেগে গেল ভাবনা চিন্তা করতে করতেই। আর এতদিনে যে মনে পড়লো যে ইউটিউবে ভিডিও বানাই, সোশ্যাল মিডিয়াতে সবাই যখন বানাচ্ছে আমিও বানাই। তবে জানি না কোনো দিন সফলতা পাবো কি না পাবো, তবে চেষ্টা করতে তো আর দোষ নেই, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক যদি হয় তো হবে, আর না হলে আছেই। বরের টাকাতে যদি পারি তো নিজের স্বপ্নগুলো ভালোভাবে পূরণ করতে পারবো, আর আশা করি পারবো। একটা একটা করে যখন সবটাই হচ্ছে তখন ওটাও নিশ্চয়ই হবে আগামী দিনেও। তো দেখো ওইদিকে আমি বাসি কাজ আজকে তোমাদের সাথে কোনো রকম কোনো কিছু আর শেয়ার করিনি, কারণ হচ্ছে যে প্রত্যেক দিন তো তোমাদের একই রকম ভিডিও দেখতে ভালো লাগবে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। তো ওইদিকে স্নান করে হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, ছাদে কাপড়গুলো মেলা হয়ে গেছে, তো আজ অনেকগুলো কাপড়ও ছিল। আর তারপর হচ্ছে বাথরুমটা হচ্ছে পরিষ্কার করলাম, আর মাথাটায় হচ্ছে শ্যাম্পু করেছি আজকে চুলে। তো তারপর হচ্ছে জলখাবার খেয়ে ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর চাল ধোয়া জলটা না মগের মধ্যে রেখে দিলাম এই কারণে যে গাঁদা চারাগুলো লাগানো হয়েছে, তো বললাম যে দেবো, ও তার জন্য রেখে দিলাম ওইটা। আর এখন বললাম যে একটুখানি রোদ্রের মধ্যে দাঁড়াই, কেননা এই যে শীতের দিনে না স্নান করাটা হচ্ছে আমার মানে শীতের দিনে আমার এরকমই খুবই ভালো লাগে, কিন্তু স্নান করাটা হচ্ছে শীতের দিনে একটা বড় কাজ আমার মনে হয়। তো স্নানটা হয়ে গেলে মনে হয় যে অনেক বড় একটা কাজ সারা হয়ে গেছে। তবে এই যে ট্যাঙ্কির জলে ঠান্ডাতে স্নান করে আর তারপর হচ্ছে শ্যাম্পু করেছি, তো সে কারণে একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে। তো তাই বললাম একটুখানি রোদে দাঁড়াই, তারপর হচ্ছে রান্না বান্না তো হবেই, ভাতটা ততক্ষণে হতে থাক, তারপর হচ্ছে গিয়ে হচ্ছে বাকিটা করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, আর সময় করে একটু পারলে ভিডিওগুলো দেখো। তো দেখো ওইদিকে তো একটুখানি কিছুক্ষণ হচ্ছে দাঁড়ালাম, দাঁড়িয়ে হচ্ছে এই যে ঘরে আসলাম, এসে এখন একটু ডাল বললাম চাপিয়ে দিই। তো আজকে তো রবিবার, তো জানি না কেন মা মা মুখে শুনেছি বরাবরই যে রবিবার দিন আবার মুসুর ডাল নাকি খেতে নেই। তো কী কারণ কী না সেটা তো অতটাও ভালো করে জানি না, আর সেভাবে শুনিও নি। তো ওই যে পরম্পরা চলে আসছে, এটা করতে নেই ওটা করতে নেই আর কি। তো তাই এখন মুগ ডালটাই হচ্ছে বসিয়ে দিলাম। মুগ ডালটা তো এমনি করা হয় না খুব একটা, তো ওটা ওদিকে বসিয়ে হচ্ছে সবজিগুলো কেটে নিলাম। তো সবজি বলতে আজকে হচ্ছে, কালকে যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই বুঝে গেছো যে আজকে আমি কী তরকারি করব। আর যারা দেখোনি তাদেরকে মানে তো নিশ্চয়ই জানাবো। তবে আমার ভিডিওটা, কালকের ভিডিওটা মনে হচ্ছে অনেকে ফুল ভিডিও দেখছো না, অর্ধেকটা দেখছো অর্ধেকটা বাকিটা রেখে দিচ্ছ। তো কী আর করা যাবে, কাউকে তার জোর করে বল বলা যায় না যে ভিডিওটা দেখার জন্য। তো দেখো এদিকে সমস্তটাই গুছিয়ে নিয়েছি। আর দেখো এই যে কালকে গোগলিটা নিয়েছিলাম, তো এই যে দেখো দেখে কি মনে হচ্ছে এটা আড়াইশো গ্রাম গোগলি, আর মনে হচ্ছে না যেটা সত্তর টাকা মানে নিল। তো কতটুকু হয়েছে দেখো, শুধুমাত্র মানে সেই গন্ধ হবে যে হ্যাঁ তরকারিটা হয়েছে আর কি। আর তাই ওইদিকে আলু বেগুনটাও কেটে নিয়েছি, তবে অল্পই কেটেছি এবেলা, মানে যাতে একবেলার মধ্যে একবেলায় হবে আর কি। তো সেই কারণে, কেননা খুব বেশি আলু দিলে আবার মনে হবে আলুই খাচ্ছি, তখন তো গোগলিগুলো খুঁজে পাওয়া যাবে না। সে কারণে একটু ওই যে একটা বড় মতো বেগুন ছিল, তো বেগুনটা কিছুটা হচ্ছে তরকারির জন্য বানালাম, আর একটুখানি বেঁচে ছিল তো বললাম ওটা ভেজে দিই। তো সে কারণে এই যে বেগুনটা এখন ভাজছি, আর ওইদিকে ভাতটা হচ্ছে বন্ধ করে রেখে দিয়েছি কিছুক্ষণ, আর কিছুক্ষণ পর হচ্ছে আবার একটু চালিয়ে দেবো। আর এখন দেখো এই যে তেলের মধ্যে হচ্ছে বেগুনটা তো ভাজা হয়ে গেল। আর এখন এই যে এখন তেলের মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিছুটা ভাজা হতে হতেই হচ্ছে গোগলিগুলো দিয়ে দিলাম। তো গোগলিটা হচ্ছে এখন ভেজে নিই কিছুক্ষণ। তো গোগলি হচ্ছে এমন মানে গোগলিগুলো না একটু বেশি ফোটে, মানে এদিক ওদিক ছিটকে যায়, তবে ওই জন্য কম আঁচ করে একটু কিছুক্ষণ বেশিক্ষণ কিছুক্ষণ ভাজলাম। ভাজার পর হচ্ছে আলুটা দিয়ে দিলাম। তো আজকে না আর কড়াইয়ের মধ্যে ডালটাও বানালাম, আজকে আর কুকারটা ইউজ করলাম না, বললাম কুকারটা তেমন কিছু আজকে করবার নেই, মুগ ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব একটা দেরি লাগে না। তো সে কারণে ডালটাও কড়াইয়ে করে নিলাম। আর হচ্ছে তখন তরকারিটা করছি। তো হচ্ছে ওইদিকে গোগলিটা ভাজার পর আলুটা দেওয়ার পর তারপর ওইদিকে বেগুন আর টমেটোটাও দিয়ে দিয়েছি। তারপর ওটাও বেশ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আর নুন হলুদ যেটুকু দেওয়ার, আর মশলা বলতে আদা রসুন তো তোমরা দেখলে একটুখানি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আর সাথে দিয়েছিলাম একটু সর্ষে। তো ওটা হচ্ছে পেস্ট করে, আর বাকি গুঁড়ো মশলা বলতে একটুখানি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু সামান্য দিয়েছি, আর হচ্ছে বাকি আর কিছু দিইনি, ওটাই হচ্ছে বেটে দিলাম। তো এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে তরকারিটা, আর এখন ওই যে মিক্সি বাটিটা ধুয়ে হচ্ছে জলটা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। তো তরকারিটা যতক্ষণে হচ্ছে হোক ততক্ষণে হচ্ছে এই যে ডালটা ওইদিকে ফোড়নটা দেওয়া হয়নি, তাই একটু জিরে ফোড়ন করে দিয়ে দিলাম ডালটাতে। তো মুগের ডাল যেহেতু, তো এমনিতে তো তখন হচ্ছে হালকা শুকনো খোলায় ভেজে চাপিয়েছিলাম, আর তারপর হচ্ছে ওইদিকে ফোড়ন দিয়ে দিলাম। আর এরই মধ্যে হচ্ছে ওইদিকে বাসনগুলো পড়েছিল, হ্যাঁ গোছানো হয়নি, ওগুলো গুছিয়ে নিয়েছি, বাকি জলখাবার খাওয়া বাসনগুলো সেগুলো সব ধুয়ে নিয়েছি। তো ওইদিকে বাকি সমস্ত যেটুকু কাজগুলো ততক্ষণ করে রাখলাম। আর তারপর দেখো তরকারিটা এই যে হয়ে গেছে। তো এই যে তরকারিটা <laughs> দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, তো যেমন খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এর মধ্যে হচ্ছে এই তরকারিটা করার পর হচ্ছে এখন গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নেবো রান্নাঘরটা। আর রান্নাঘরটা পরিষ্কার করার পর হচ্ছে এই যে আমি আর আমার ছেলে হচ্ছে দুজনে খেতে বসেছি। ওর বাবা তো মর্নিং শিফট আজকে ডিউটি গেছে, তো তোমাদেরকে তো সেটা বলতে আমি ভুলেই গেছি। আর মেয়েকে অনেকক্ষণ আগে মানে একটু কিছুক্ষণ আগে হচ্ছে ওর খাওয়া হয়ে গেছে, যতক্ষণ আমি গ্যাস ট্যাসগুলো মুছছিলাম। তো চলো এখন তরকারিটা বেশ ভালোই হয়েছিল খেতে, গুগলের তরকারিটা আমার এরকমই খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া সেরে হচ্ছে এখন এই যে নিচে ওই যে গ্যাসে একটু জল চাপিয়ে আসলাম, ওর বাবা স্নান করবে এসে। তো তিনটে মতো এখন বাজে। তারপরে যে ছাদে আসলাম তো দেখতে পেলে ওইদিকে তার এক তার আবার এদিকে, তো উল্টে পাল্টে বেশ কয়েকটা কাপড় হচ্ছে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো রেখে দিলাম। আর ওদিকে এদিকে ওদিকে রোদটা তো চলে যায়, তাই এদিকে বেশ কিছু যেগুলো শোকায়নি সেগুলো হচ্ছে এদিকে মিলে দিলাম। তো এর মধ্যে হচ্ছে এবার ওর বাবা আসার টাইম হয়ে গেছে, তো তারপর হচ্ছে ওর বাবা আসলো, ওকে খেতে টেতে দিয়ে ওগুলো করতে হচ্ছে চারটে বেজে গেছিলো। আর তারপর হচ্ছে মেয়ে গেল হচ্ছে ড্রয়িং ক্লাস। আর এখন জানো কটা বাজে? এখন পাঁচটা বাজে। তো আজকে ওই আধ ঘন্টা মতো শুধুমাত্র বসলাম, একটু ফোন দেখলাম। আর তারপরে এই যে এখন চুলটা বাঁধছে আর কি। তো চুলটা তো আজকে শ্যাম্পু দিয়েছিলাম, তাই প্রচুর জট লেগে গেছিলো, তো জট ছাড়াতে আর করতে এই যে চুলটা এখন বেঁধে নিচ্ছি। তো এখন যাবো হচ্ছে মেয়েকে টিউশন থেকে, এই টিউশন বলছি বা ড্রয়িং ক্লাস, ড্রয়িং ক্লাস থেকে আনতে যাব। আর ওই পথে আর একটা কাজ আছে একটু, তো বাবার সাথে যাব একটু মোড়ের দিকে, তো সে কারণে এখন রেডি হচ্ছি। তো তোমাদের কার কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা প্লিজ একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ওই যে মোড় দিকে গেছিলাম, তো আমার ছেলে হচ্ছে একটা দোকান দেখেছিল বেশ কয়েকদিন আগে, মানে অনেক দিন আগে দেখেছে, তো বললো যে মা ওখান থেকে এগুলো নিয়ে আসবে। তো প্রত্যেক দিন তো সন্ধ্যাবেলা বাইরের কোনো খাবার দাবার খাওয়া হয় না, তো মাঝে সাঝে হচ্ছে ওই মাসে হয়তো দু একবার হচ্ছে বাইরে কিছু কেনা হয়, মানে সন্ধ্যাবেলা টিফিনের জন্য। তো সেই ছেলে আর কি বললো যে নিয়ে আসবে, তাই আর কি এই যে এগুলো নিয়ে আসলাম। একটা কেক বেক দোকান নাকি একটা খুলেছে, তো সেখানে যেয়ে হচ্ছে নিয়ে এনে দিলাম আর কি। তো চলো এখন সন্ধ্যাবেলা এই যে টিফিনটা এখন করব সবাই মিলে। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আসছি নতুন ভিডিও।